আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আরও একটি নতুন ফিচারের আকর্ষণীয় রিচার্জেবল চার্জার ফ্যান নিয়ে আসছি জয়নুল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো দেখি আমরা কি আকর্ষণীয় ফিচার রয়েছে এটির মধ্যে। ফ্যানটির আউটলুক আসলে আকর্ষণীয়। এর মধ্যে 1500 এমএএইচ ডাবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং 1.5 মিটারের একটি টাইপ সি পোর্টের কেবল ব্যবহার করা হয়েছে। এটি আমরা দেখি। এটির আকর্ষণীয় রূপ হচ্ছে এটি পুশ টাচ বাটন। আপনারা টাচ করলে পরে এটি ঘোরা শুরু করবে এবং বাতাসটা অনেক হেভি, অনেক হেভি বাতাস। এবং এটি একটি এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, খুবই আকর্ষণীয়। আপনি ফ্যানটি যে কোথায় রাখছেন অন্ধকারে খুঁজে পাওয়ার মতো। চার্জ ব্যাকআপ দেখা যাবে কয় পার্সেন্ট চার্জ আছে এবং এটি আপনার ভলিউম টাচ করেই কমানো বাড়ানো যাবে। আউটলুকটাও জোস, এটি মুভিং করা যাবে এমন। আসলেই ভালো কিছুই দিয়েছে কোম্পানি। তো এটি যদি আপনারা নিতে চান, আসবেন মাতপুর বাজার জয়নুল ইলেকট্রিকে, খুবই সাশ্রয়ী মূল্যে পাবেন। আসসালামু আলাইকুম।